পুজো শুরু হতে না হতেই শেষ। মা আসছে আসছে, এটাই ভালো। একবার চলে এলে চোখের নিমেষে সময়টা যে কখন কেটে যায় বোঝাই যায় না। আজকে হলো বিজয়া দশমী, আর এদিকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে।
তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
দুপুরের দিকে নেমন্তন্ন ছিল আমাদের ছোট মামার বাড়ি গৃহপ্রবেশের। এত বৃষ্টি দেখে সবাই মিলে কারে করে যাওয়ারই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মামার বাড়িটা যখন তৈরি হচ্ছিল তখন আমরা একবার এসেছিলাম, আর আজকে এসে ওয়াল পেন্টিংগুলো দেখে আমাদের মন জাস্ট ভালো হয়ে গেছে। অন্যদিকে গৃহপ্রবেশের পুজোও চলছিল, তো আমরা কিছুক্ষণ বসে গল্প করে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম রথতলার মাঠে ঠাকুর দেখতে, যেটা মামার বাড়ির থেকে একদমই সামনে ছিল। তবে কি জানো তো, ষষ্ঠীর দিন রাত্রে মাকে একভাবে দেখেছি আর আজকে দেখলাম সাবেকি সাজে। তারপর বাড়ি আসার সময় আমাদের বাড়ির সামনেই একটা প্যান্ডেল ঘুরে নিয়েছিলাম, আর এখানের থিম করেছিল অপারেশন সিন্দুর। তো দশমীর সকালটা আমাদের এভাবেই কেটেছিল, আর সন্ধ্যের দিকে আবার বেরিয়েছিলাম, বাট কোথায় গিয়েছিলাম সেটা আসছে নেক্সট পার্টে।